হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আজকে আপনাদের সকলের সামনে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টমতম শ্লোকটি পড়ে শোনাব। আমি যতটুকু স্বল্প জ্ঞানে জেনেছি বা আমি যতটুকু স্বল্প জ্ঞানে জানি, আমি সেই থেকেই আপনাদের সকলকে একটুখানি বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে মানুষের কাছে পৌঁছে দেবেন, কারণ আমরা ছোটবেলা থেকেই যদি ধর্মশিক্ষা পাই এবং নিজেদের গীতার জ্ঞান পাই, তাহলে হয়তো আগামী দিনে প্রতিটি মানুষের প্রতি আমাদের যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সেটা দ্বিগুণ হয়ে যাবে। কারণ গীতা কোনো সাধারণ একটি ধর্মকে প্রমোট করে না, যে গীতা শুধুমাত্র সনাতন ধর্মের মানুষেরাই পড়তে পারে আর অন্য ধর্মের মানুষরা পড়তে পারে না, এমনটা কিন্তু নয়। গীতার মধ্যে প্রতিটি জীবের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি রয়েছে। তাই গীতা অবশ্যই অধ্যয়ন করুন, যাতে প্রতিটি জীবকে নিজের আত্মা, নিজের সর্বস্ব ভাবতে পারেন। কাউকে আঘাত করার আগে, কাউকে অপমান করার আগে একবার অন্তত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী মনে পড়ে। তো চলুন আজকে আমি আলোচনা করি দ্বিতীয় অধ্যায়ের অষ্টমতম শ্লোক। এখানে অর্জুন বলছেন, ন হি প্রপশ্যামি মমাপনু উদ্যত যচ্ছক মুচ্ছেশান মিদ্রিয়ানম অবাপ্য ভূমাবশ পত্নম ঋদ্ধং রাজ্যং সুরানা অপি চাধিপত্যম। তো এইটার একটা সাধারণ অর্থ হচ্ছে, এই পৃথিবী নিষ্কণ্টক, ধনধান্য সমৃদ্ধ রাজ্য এবং দেবগণের প্রভুত্বপ্রাপ্ত হলেও আমি এমন কোনো উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয় সন্তাপক শোক দূর করতে পারে। তো এর অর্থ বোঝানোর জন্য আমি বইটাকে বন্ধ করছি, মানে আমি এটা থেকে কি বুঝেছি সেটাই আপনাদেরকে বোঝাবো। গত শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন তুমি যুদ্ধ করো, কারণ এই যুদ্ধের সমগ্র ফলাফল আমি তোমায় বর্ণনা করছি, এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে যুদ্ধের ফলাফল আগাম জানিয়ে দিলেন। তিনি বললেন তুমি যুদ্ধ করলে এই ত্রিলোক, যে ত্রিলোক রয়েছে, স্বর্গ, মর্ত্য, পাতাল যে লোক রয়েছে, সেই সমস্ত লোকের তুমি একা আধিপত্য বিস্তার করতে পারবে এবং তুমি হবে সর্বোৎকৃষ্ট রাজা। তাই এই যুদ্ধ করাটা তোমার প্রয়োজন। তুমি তোমার আত্মীয় পরিজন নিয়ে আগামী দিনে সুখে থাকতে পারো। অর্জুন কিন্তু অনেক মহৎ আত্মা ছিলেন। এটা আমরা আগের কয়েকটি শ্লোকেই জেনেছি যে অর্জুন এতটাই মহান আত্মা ছিলেন যে তিনি যুদ্ধ করতে গিয়ে যে তার পরিজন পরিবারকে মারতে হচ্ছে এটা তিনি কখনোই চাননি। তিনি শোকে ভুগছিলেন, যে কষ্ট পাচ্ছিলেন যে যে যুদ্ধের জন্য আমি পরিজনকে মারব সেই যুদ্ধে আমার পরিজনের সুখ কোথায়। তো এটা নিয়ে ভগবানের কাছে তিনি প্রশ্ন রেখেছিলেন। তো ভগবান তার উত্তরে কয়েকটা কথা বলেছেন।
এবারে অর্জুন বলছেন যে আমি মানছি ভগবান, আমি মানছি তুমি ঠিক বলেছ এবং যুদ্ধ করলে আমি ত্রিলোকের আধিপত্য পাব, ত্রিলোকের রাজা হতে পারবো, আমি ইন্দ্রিয় প্রাপ্ত হব, আমি প্রতিটি রাজ্যকে নিজের রাজ্য বলে দাবি করতে পারবো, এখানে আমার সুখ থাকবে, সমৃদ্ধ থাকবে, আমি সবটাই মেনে নিলাম। কিন্তু এই যে প্রিয়জন হত্যার যে ইন্দ্রিয় শোক, যে মনের কষ্ট, যে গ্লানি, যে দুরাবস্থা হচ্ছে আমার হৃদয়ের, তার কি হবে? তো অর্জুনের এই প্রশ্নটা এতটাই মানে মানুষকে প্রলম্বিত প্রলম্বিত করতে পারে, সেটা হচ্ছে যে কোনো মানুষের মধ্যে যতক্ষণ বিবেক জাগ্রত না হবে ততক্ষণ সে অন্যের কথায় বশবর্তী হয়ে, মানে কেউ ধরুন তো আপনাকে বলল যে অমুক আমার শত্রু, তুমি অমুকের ঘর জ্বালিয়ে দাও, তাহলে তোমায় আমি এত টাকা দেব বা এত ধন সম্পত্তি দেব। এটা যদি কোনো একটা অজ্ঞাত কোনো যিনি হয়তো মানে কোনো কিছু জানেন না শাস্ত্র সম্পর্কে বা যার মধ্যে কোনো রকম বিবেকবোধ নেই, তাকে যদি বলা হয় কিছু অর্থের বিনিময়ে যে তুমি অমুকের বাড়িতে আগুন লাগিয়ে দাও তাহলে তোমায় এত পরিমাণে অর্থ দেওয়া হবে, তো তিনি যদি অর্জুন আত্মা না হন বা অর্জুনের মতন মানসিকতা না হয় তাহলে তিনি কিন্তু তৎক্ষণাৎ আগুনটাকে লাগিয়ে দিয়ে আসবেন। কিন্তু অর্জুন দেখলেন হতে পারে আমি ঐশ্বর্য পাবো, হতে পারে আমি ধন দৌলত পাবো, হতে পারে আমি ত্রিলোকের রাজা হব, কিন্তু এই প্রিয়জন হত্যা করার পর যে আমার শরীরে ইন্দ্রিয় শোক তাপ উৎপন্ন হবে, আমি যে ভিতর ভিতর কষ্ট পাবো, আমার যে গ্লানি হবে, আমার যে নিজেরকে নিজের প্রতি বিবেক বোধ জাগ্রত হবে, এর দায় কে নেবে? তো এই বিষয়টা থেকে প্রতিটি মানুষের একটা শিক্ষা নেওয়া উচিত, যেখানে অর্জুন এত কিছু পাওয়ার আশা দেখানোর পরেও সমস্ত কিছু মানে সমস্ত কিছু ত্যাগ করার সিদ্ধান্ত নিতে পারছেন, সেখানে আমি আপনি তো সাধারণ মানুষ, আমাদের তো উচিত প্রতিটি মানুষের প্রতিটি কর্মের আগে বিবেককে জাগ্রত করা, তাই না? তো আজকের শ্লোকের ব্যাখ্যা আমি এভাবেই করলাম। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন এবং বাড়ির সন্তানদের হাতে ছোট ছোট গীতা, ছড়ার গীতা ধরিয়ে দিন। তারা রিডিং পড়তে পড়তে একটু একটু করে গীতা পড়া শিখুক, কারণ গীতা পড়া শিখলে কোনোদিনই কেউ কুসংস্কারাচ্ছন্ন বা মানে গোঁড়ামি এই ধরনের মানসিকতা পোষণ করবে না। গীতা হচ্ছে দিল খোলা একটা মনোভাব, যেটা প্রতিটা পরতে পরতে আপনারা যত পড়বেন তত নিজে সমৃদ্ধ হবেন এবং সব সময়ের জন্য মনে হবে যে সত্যিই যদি অর্জুনের মতন মন বা দৃষ্টি আমরা পেতাম, যদি শ্রীকৃষ্ণের মতন মহান জ্ঞান আমাদের থাকতো, তাহলে না জানি পৃথিবীটা আরো কত সুন্দর হতো। তো কাউকে ঘৃণা না করে, কারোর ক্ষতি না করে, কারো অন্যায় না করে শুধুমাত্র নিজেকে ঈশ্বরের কাছে নিবেদন করাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য, যেখানে কাউকে ক্ষতি, অনিষ্ট এগুলোর কোনো রকম আশাই থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।